হ্যালো এভরিওয়ান, তোমাদের জন্য নিয়ে এসেছি আজকে আরেকটি নতুন অ্যাপস। এখানে কাজ করলে ঠিক তুমি যতক্ষণ সময় দিতে পারবে, যত কয়েন জমাতে পারবে, ঠিক তত ডায়মন্ডই নিতে পারবে। অ্যাপটির নাম হলো ডায়মন্ড প্রো FF diamond. যেমন নাম তেমন অ্যাপস। তো তোমরা এখান থেকে ইনস্টল করে নেবে। ওয়েট, আমারটা ইনস্টল করে নিয়ে চলো ঢোকা যাক। ঢোকানোর পর তোমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তোমরা অবশ্যই এখানে ইন্টার ইউআইডি, তোমাদের যে গেম আইডিতে টপ আপ নিতে চাও ওই গেমিং আইডির ইউআইডিটা শুধু দিয়ে সাবমিট করে সাবমিটে ক্লিক করলে সময় নিচ্ছে, হয়ে গেছে আমার। এখানে বিভিন্ন ধরনের টাস্ক আছে, অনেক ধরনের টাস্ক। প্রথম স্পিন ক্লিক করলে আমাকে দেখা যাক কি দেয়। 3 ডায়মন্ড ক্লাইমেটিক দিলে সুন্দর করে একটা অ্যাড দেখাবে। সম্পূর্ণ অ্যাডটি দেখতে হবে, সম্পূর্ণ অ্যাডটি না দেখলে কিন্তু হবে না। সম্পূর্ণ অ্যাডটি দেখার পরেই কিন্তু ডায়মন্ড দিবে।
इसके बाद आपको
এখানে দেখো আমার 100 ডায়মন্ড আগেই অ্যাকাউন্ট খোলার সাথে সাথে দিয়েছে, আর 3 ডায়মন্ড আমি জিতে নিয়েছি। আর এখানে স্ক্র্যাচ, এখানে ঘষা দিলেই ডায়মন্ড পাওয়া যায়। যেমন 10 ডায়মন্ড পেয়েছি, ক্লাইমেটিক দেওয়ার সাথে সাথে ভিডিও আসছে। একটি সম্পূর্ণ দেখতে হবে। একটি দেখার পর আমার আইডিতে 113 ডায়মন্ড। নিচে দেখো ট্রাই your lakh, তোমার লাক। লাখে টিপ দিলে যে কোনো একটা সিলেক্ট করে আমি 3 ডায়মন্ড ক্লাইমে টিপ দিচ্ছি, এই অ্যাড এসেছে।
मजे करो मेरे भाई।
একটি সম্পূর্ণ দেখতে হবে, একটি না দেখলে কিন্তু হবে না। একটি দেখা শেষ, 116 ডায়মন্ড আমার হয়ে গেছে। এভাবেই করে নিচে গেম করে। এখানে দেখো 2090 কয়েন দিয়ে 25 ডায়মন্ড এবং মাত্র 4000 কয়েন দিয়ে 50 ডায়মন্ড, 6000 কয়েন দিয়ে একটা উইকলি লাইক, 10,000 কয়েন দিয়ে 115 ডায়মন্ড, আর 17,000 দিয়ে 240। উপরে আরেকটি স্ক্র্যাচ, 2 ডায়মন্ড আমি ক্যান্সেল করে দিলাম। একটা স্পিন, দেখা যাক আমাকে কি দেয়। দেখা যাক, দেখা যাক। 4 ডায়মন্ড ক্লাইমে টিপ দিলাম, 4 ডায়মন্ড দিয়েছে আমাকে। সম্পূর্ণ একটি দেখে নিস। হ্যাঁ, সম্পূর্ণ এক দেখা শেষ হয়ে গেছে আমার, এখানে হয়ে গেছে। এবং আমি প্রোফাইলে ক্লিক করলাম, উপরে দেখো কোনায় গিফট একটি অপশন, ট্রাই your luck, টিপ দিলে আমার 4 ডায়মন্ড দিয়েছে। এবং এটা শেষে একটি দেখার পর আমার 120 ডায়মন্ড হয়ে গেছে। এভাবে করে জিতে নাও। আর ডেলি বোনাসে ক্লিক করলে ট্রাই your luck দিলাম, আমাকে 30 ডায়মন্ড দিয়ে দিয়েছে। আমি ফুল এক অ্যাড দেখেছি, মাত্র 1 মিনিটও হয়নি আমি 150 ডায়মন্ড জমিয়ে ফেলেছি। এখান থেকে তোমরা অনেকভাবেই ডায়মন্ড নিতে পারবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে আর লাইক করে দিবে। ধন্যবাদ।